ভাবুন তো, এমন একটি দেশ যেখানে ট্রেন ১ মিনিট দেরি করলে পুরো টিভিতে খবর হয়ে যায়, যেখানে স্কুলে বাচ্চারা নিজেরাই ক্লাসরুম পরিষ্কার করে, আর মানুষ এখানে এতটাই ভদ্র যে রাস্তায় টাকা পড়ে থাকলে কেউ ছোঁয় না। বলছি এশিয়ার উন্নত দেশ জাপানের কথা, যে দেশটাকে দেখলে মনে হবে আপনি অন্য গ্রহে চলে এসেছেন। ট্রাভেল ভাইবসের আজকের পর্বে আমরা জানব জাপান কেমন দেশ, জাপানিদের জীবনযাপন কেমন, আর কেন এই দেশটিকে বলা হয় বিশ্বের অন্যতম শৃঙ্খলাবদ্ধ ও উন্নত দেশ। চ্যানেলে নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেওয়ার জন্য। জাপান এশিয়া মহাদেশের উত্তর পূর্বাঞ্চলের একটি দ্বীপরাষ্ট্র। দেশটি এশিয়া মহাদেশের পূর্ব উপকূলের কাছে উত্তর প্রশান্ত মহাসাগরে অবস্থিত। ছোট বড় সব মিলিয়ে প্রায় ৩,০০০ দ্বীপ নিয়ে জাপান গঠিত। জাপানের মোট আয়তন ৩,৭৭,৯৭৫ বর্গ কিলোমিটার। টোকিও জাপানের বৃহত্তম শহর ও রাজধানী। টোকিও শহর বিখ্যাত তার আলোকোজ্জ্বল রাস্তাঘাট, বিশাল টাওয়ার, প্রযুক্তি নির্ভর জীবনযাত্রা এবং পরিচ্ছন্ন পরিবেশের জন্য। এছাড়াও জাপানের অন্যান্য আধুনিক শহরগুলোর মধ্যে রয়েছে ওসাকা, কিয়োটো, হিরোশিমা ইত্যাদি। জাপান বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ দেশ এবং বিশ্বের বুকে একটি প্রধান অর্থনৈতিক শক্তি। এখানকার মানুষের গড় আয় ও জীবনযাত্রার মান বিশ্বের সর্বোচ্চগুলোর মধ্যে একটি। জাপানিরা জাপানি ভাষায় তাদের দেশকে নিহং বা নিপ্পং বলে ডাকে, যার অর্থ সূর্যের উৎস, কারণ জাপানে সর্বপ্রথম সূর্য উদয় হয়। এবং জাপানের প্রায় ৭৫% এলাকা পাহাড়ি এবং এখানে রয়েছে অসংখ্য সক্রিয় আগ্নেয়গিরি। জাপানিরা পৃথিবীর সবচেয়ে ভদ্র ও নিয়মনিষ্ঠ জাতি। তারা সময়ের মূল্য দিতে জানে, নিয়ম মানে, শৃঙ্খলা অনুসরণ করে এবং সততায় বিশ্বাস করে। তাদের দেশে চুরি বা পকেটমারের ঘটনা অত্যন্ত বিরল। এমনকি হারিয়ে যাওয়া জিনিসও প্রায় মালিকের কাছে ফেরত আসে। জাপানিরা কাউকে কষ্ট দিতে পছন্দ করে না, তাই তাদের ভাষায় না শব্দটি খুবই কম ব্যবহৃত হয়। রাস্তায় কেউ জেব্রা ক্রসিংয়ে দাঁড়ালে গাড়ি সঙ্গে সঙ্গে থেমে যায়। আর মজার বিষয় হলো, আপনি যদি কোনো জাপানিকে টিপস দিতে যান, সে অবাক হয়ে যাবে, কারণ তারা কাজ করে নিজের দায়িত্ববোধ থেকে, টিপসের আশায় নয়। জাপানের ট্রেন ব্যবস্থা বিশ্বের সবচেয়ে নির্ভুল। ট্রেন ১ সেকেন্ড বিলম্বেও আসে না। দেশের রাস্তাঘাট পরিচ্ছন্ন সাজানো, কোথাও প্রায় ময়লা বা রাস্তার ধুলোবালি চোখে পড়ে না।
জাপানের বেশিরভাগ মানুষ শিন্তো ও বৌদ্ধ ধর্মের অনুসারী। জাপান তার উচ্চমানের ও উদ্ভাবনী পণ্যের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। মেড ইন জাপান লেখা কোনো পণ্য দেখলেই আমরা নিশ্চিত হই এটি নিখুঁত মানের। Canon, Fujifilm, Toshiba, Sharp, Hitachi, Casio, Nissan, Suzuki এসব বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের জন্ম এদেশেই। জাপানে বয়স্ক জনগোষ্ঠীর সংখ্যা পৃথিবীতে সবচেয়ে বেশি। প্রতি তিনজনের একজনই বৃদ্ধ। তাছাড়া তরুণ প্রজন্মের মধ্যে বিয়ে ও সন্তান জন্মদানের হার কমে যাওয়ায় দেশের জনসংখ্যা ক্রমেই হ্রাস পাচ্ছে, যা ভবিষ্যতের জন্য এক বড় চ্যালেঞ্জ। জাপান বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ এবং এর প্রধান রপ্তানি পণ্য হল মোটরগাড়ি, মেশিন টুলস, ইলেকট্রনিক যন্ত্রপাতি, জাহাজ, রাসায়নিক পদার্থ এবং প্রক্রিয়াজাত খাদ্য। জাপান হলো এমন এক দেশ যেখানে পরিশ্রম, সততা, শৃঙ্খলা আর প্রযুক্তি সমন্বয়ে গড়ে উঠেছে এক চমৎকার মানব সভ্যতা। এই দেশ প্রমাণ করেছে ইচ্ছাশক্তি আর পরিশ্রম থাকলে অসম্ভব বলতে কিছুই নেই। জাপান আসলে জাপানের সৌন্দর্য যেমন আপনাকে মুগ্ধ করবে, তেমনি এদেশের উন্নত জীবন ব্যবস্থা, নিয়ম শৃঙ্খলা আপনাকে অভিভূত করবে। জাপান সম্পর্কে আপনার কোনো ব্যক্তিগত মন্তব্য থাকলে কমেন্টে জানাতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।